ডিএসকের বিরুদ্ধে দুর্দান্ত জয় পেলাম আমরা। I-League এর প্রথম পর্বটা দারুণভাবেই শেষ করলাম। সহজ সুযোগগুলো নষ্ট না করলে গোলের মালা পরানো যেত। তবে পয়েন্ট তালিকার শীর্ষে থেকে যারা এতদিন নাচানাচি করছিল, আপাতত তাদের মুখ বন্ধ করা গেল। ফুটবলারদের খেলায় দারুণ খুশি সঞ্জয়দা।
প্রতিটা টিমের 9 খেলার পরে যদি আমরা পয়েন্টের এটা দেখি, আমরা যেটা চেয়েছিলাম সেইটা অ্যাচিভ করতে পেরেছি। এর ওপরেও যদি আমরা পয়েন্টটা ভালো থাকতো তাহলে আরও ভালো হতো, কিন্তু আমরা এখনও পর্যন্ত ঠিক মতোই এগোচ্ছি।
আর সনির চোট নিয়ে যারা বেশি কথা বলছিল তাদেরও একহাত নিয়ে নিলেন সঞ্জয়দা।
সনির সিচুয়েশন সনি জবাব দিয়ে দিয়েছে, পাতার পর পাতা যারা ব্যয় করেছে এবং আগামী হয়তো কাল থেকে পাতাটা কমে যাবে। তো সুতরাং সনির জবাব সনির পারফরমেন্স, আমার নিয়ে বলার কিছু নেই।
আর সবথেকে বড় স্বস্তি যেন দিয়ে গেলেন সনি, জানিয়ে দিলেন অস্ত্রোপচারের কোনো দরকারই নেই।
Our physio will call the doctor to tell him that I feel much better so I can continue to play. So no need operation.